আপনি যদি দীর্ঘ সময় ক্লাচ প্রেস করে ধরে থাকেন, থ্রোটল কোনো টানাটানি না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি মূলত যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সে বিষয়টা হচ্ছে আমার যে বাইক আছে hero Xtreme one twenty five R, এই বাইকটা নিয়ে কিছু প্রশ্ন এবং তার উত্তর। কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছে যে এই বাইকটা কি রানিং অবস্থায় স্টার্ট বন্ধ হয়। তো তাদেরকে আমি বলতে চাই, এই বাইকটা রানিং অবস্থায় স্টার্ট বন্ধ হবে কি হবে না সেটা সম্পূর্ণ আপনার উপরেই নির্ভর করবে, আপনার রাইডিং স্কিলের উপর নির্ভর করবে যে আসলে বাইকটা কি স্টার্ট বন্ধ হবে নাকি হবে না। কারণ এই বাইকটা আমি তো দীর্ঘদিন ধরে চালাচ্ছি, প্রায় চার হাজার কিলো, চার হাজার কিলো প্লাস এই বাইকটা আমার চালানো হয়ে গেছে অলরেডি। তো এই বাইকটাতে কোনো সমস্যা আমি ফেস করি নাই। তবে স্টার্ট বন্ধ নিয়ে যে আপনারা প্রশ্ন করতেছেন সেটা হচ্ছে, আপনি যদি দীর্ঘ সময় ক্লাচ প্রেস করে ধরে থাকেন, থ্রোটল কোনো টানাটানি না করেন, তাহলে হচ্ছে আপনার বাইকটা স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, আপনার বাইক কখন স্টার্ট বন্ধ হতে পারে, আপনি ক্লাচ ধরছেন, ক্লাচ ছাড়ছেন, কিন্তু আপনার যে থ্রোটল আছে এটা সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারেন নাই। সঠিকভাবে ব্যবহার করতে না পারার কারণে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাবে। তৃতীয়ত হচ্ছে গিয়ার। আপনার বাইকের স্পিড অনুযায়ী যদি আপনি গিয়ার মেনটেন না করতে পারেন তাহলে আপনার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে। আর চার নাম্বার যেটা কারণ, এটাই হচ্ছে মূল কারণ, আপনার বাইকে যদি ফুয়েল ভালো হয় তাহলে সহজে বন্ধ হয় না। যদি আপনার বাইকের ফুয়েলটা খারাপ পড়ে যায় তাহলে আপনি যত ভালো রাইডার হন না কেন, কোনো না কোনো সময় সারাদিনের ভিতরে bike ride করলে কোনো না কোনো সময় অবশ্যই বন্ধ হবে, শুধু একবার না একাধিকবার বন্ধ হবে। এই হচ্ছে মূলত এই বাইকের বন্ধ হওয়ার কারণ। আবার অনেকের প্রশ্ন, ভাই বাইকের মাইলেজ কেমন, এটা আর একটা প্রশ্ন। তো সিটির মধ্যে আটচল্লিশ থেকে বান্ন এরকমই মাইলেজ পাওয়া যায়। তার থেকে আমার সহজ হিসাব আমি আপনাদেরকে একটা বলি, যদি আমি পাঁচশো টাকা তেল পুরি, পাঁচশো টাকা তেলে আমার বাইকটা পুরা দুইশো কিলো চলে। পাঁচশো টাকা তেলে বাইকটা পুরা দুইশো কিলোমিটার চলে, মাঝে মধ্যে একটু বেশিও চলে, মাঝে মধ্যে একটু কমও চলে। সেটা হচ্ছে আপনার জ্যাম, আপনি কিভাবে চালাচ্ছেন সেটার উপরেও নির্ভর করে। তিন নম্বর প্রশ্ন, আমাকে এক ভাই প্রশ্ন করছে যে আমি কি দিয়ে ভিডিও করি, আমি কোন ক্যামেরা ইউজ করি। তো এই বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি আপলোড করেছি যে আমি কোন ক্যামেরা ব্যবহার করি এবং কি দিয়ে ভিডিও করি। তো সেই সাথে আমি আজকেও বলতেছি যে আমি কোনো ক্যামেরা ইউজ করি না, আমার হাতে যে ফোন আছে স্মার্টফোন, আমি স্মার্টফোন দিয়ে ভিডিও করে থাকি। তো আশা করি আপনারা যারা কমেন্ট করেছিলেন তারা উত্তর পেয়ে গেছেন। আজকে যে পরিমাণ জ্যাম, সকালবেলা হচ্ছে বেড়িবাঁধ, যে বসিলার ওইখানে যে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধ থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হওয়া পর্যন্ত আমার পুরা এক ঘন্টা সময় গেছে জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে। না পারি কোনো দিকে বের হয়ে যেতে, না পারি কোনো দিকে বের হয়ে যেতে, না পারি সামনে আগাতে, না পারি পিছনে পিছাতে, এইরকম একটা অবস্থা ছিল আজকে। এবং সারাদিনে আমি যেখানে যেখানে যাচ্ছি সকাল থেকে দেখতেছি সারাদিনে প্রচুর পরিমাণে জ্যাম হচ্ছে রাস্তায়। আর বিশেষ করে ট্রাফিক ভাইরা রাস্তা তো খালি ঘোরাচ্ছে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, এদিক দিয়ে না এদিক দিয়ে, এদিক দিয়ে না এদিক দিয়ে, এখানে ইউটার্ন হবে না এখানে হবে, কত জায়গায় যে কি করতেছে। যত যাই করুক ভাই, ঢাকা শহরে আমরা হচ্ছে বাঙালি, আমাদেরকে কোনো নিয়ম মানানো সম্ভব না। এই হাইওয়েতেও অটোরিকশা চলে, আবার বা গাড়ি উল্টা চলে, তাহলে আর কি করার। তো দেখতে দেখতে আমি এখন চলে এসেছি আসাদ গেট। আজকের ভিডিওটা মূলত আমার ওই যে ভাই যারা কমেন্ট করেছিলেন সেই ভাইদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্যই করেছিলাম। তো এখন এই ভিডিওটা থেকে বিদায় নেওয়ার পালা। হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।